আজকে বক্তাবলীতে আমরা জনগণের সাথে জনগণের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলতে এসেছি, গণসংযোগ করতে এসেছি, সাক্ষাৎ করার জন্য এসেছি। তা আমরা প্রথমে বাজারে এসে দেখলাম যে বড় একটা বাজারে, এই বাজারের রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল অবস্থা। আমরা সেটা নিয়েও সরকারের বিভিন্ন তরফে কথা বলবো, ডিসি সাহেবের সাথে, ইউএনও মহোদয়ের সাথে কথা বলে সেখানে অতি সত্বর কিভাবে সেটাকে ভালো করা যায়, রাস্তাটা যাতে চলাচলের উপযোগী করা যায় সেখানে ক্রেতা এবং ব্যবসায়ীদের জন্য, সেটার জন্য আমরা প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে যদি কোনোভাবে সরকারিভাবে আমরা সহযোগিতা না পাই, আমরা লোকাল সংগঠন এবং আমরা মহানগরী সংগঠন, জেলা সংগঠন মিলে আমরা অল্প সময়ের মধ্যে সেটা সংস্কারের ব্যাপারে আমরা নিজেদের অর্থায়নে উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখানকার যেই খাল, এই খালটা কিন্তু এমন বড় এরিয়া না যে এখানে কোনো একটা ভালো মানের ব্রিজ বা কিছু করা মতো খুব অসুবিধা আছে, এরকম কিন্তু অবস্থা না। অবস্থাটা হচ্ছে এখানে যারা সরকারের বিভিন্ন সময়ে ক্ষমতায় এসেছে, যেসব দল ক্ষমতায় এসেছে, তাদের যথেষ্ট সদিচ্ছার অভাব আছে বলে আমার মনে হয়। কারণ তিনটা স্কুলের ছাত্রছাত্রী আপ ডাউন, এরপরে হচ্ছে প্রত্যেক দিন এখানে 5, 7, 10 হাজার লোকের আপ ডাউন, এই সংযোগ সড়ক যেটা, এটার জন্য যে ব্যবস্থাপনা, এটা কি সরকারের জন্য খুব কঠিন কাজ? কঠিন কাজ না। আমরা অল্প সময়ের মধ্যে আমরা এখানে ডিসি মহোদয় এবং ইউএনও মহোদয়ের সাথে আলাপ করব, আপনাদের এলাকার প্রতিনিধি যারা আছেন তাদের নিয়ে, এবং এটা ডিটেলস আমি আমাদের এখানকার আমাদের বক্তাবলী ইউনিয়নের সংগ্রামী আমির জননেতা জনাব আবু বকর ভাইকে আমি দায়িত্ব দিয়েছি। তিনি এই ডিটেলস খোঁজখবর তথ্যগুলো নিয়ে এবং আপনাদের এখান থেকে 20-50 জন ব্যক্তি আমরা গিয়ে ডিসি এবং ইউএনও মহোদয়ের সাথে আমরা প্রয়োজনে সাক্ষাৎ করবো ইনশাআল্লাহ। সাক্ষাৎ।